গাইজ এই যে আমরা এই কটা আলু পেলাম, এই যে একদম মাঠের নিচে আলু সিদ্ধ করে খাওয়া হয়, হেভি টেস্ট গাইজ, হেভি টেস্ট এটা।
গরু হবে।
আমরা মাঠের দিকে এখন ভাই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এই যে দেখো পুরো অন্ধকার, যে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। So hello guys, welcome to my new vlog. So guys সকাল সকাল উঠে আমি মাঠের দিকে এসেছি, যে লঙ্কা জমিতে লঙ্কা তুলতে। আমি আর সায়ন দুইজন এসেছি, এই যে এখানে লঙ্কা তুলবো কটা, মানে ওইগুলো নিয়ে গেলাম সেদিনকে, ওইগুলো শেষ হয়ে গেছে। দিয়ে আবার মা বললো নিয়ে আসতে, মা রুটি ভাজছে, লঙ্কা নিয়ে যাবো, তারপরে তরকারি হবে, তারপরে খাওয়া দাওয়া। এখন ভাই প্রায় এগারোটা বেজে গেছে। এই যে দেখো মানে পুরো কুয়াশা কুয়াশা হয়েছে, মানে এখনও কুয়াশা ছাড়েনি। আজকে ঠান্ডা ঠান্ডা লাগছে, এখন দেখে মনে হচ্ছে আটটা নটা বাজছে, কিন্তু না এখন প্রায় এগারোটা বেজে গেছে। তো চলো ফার্স্টে কটা লঙ্কা তুলে নিই, বাড়িতে যাই, তারপরে তরকারি রান্না হবে, খাওয়া দাওয়া করবো। এই যে এভাবে তুলবো, আর এই যে গামছা গামছা গামছাটা করে নিয়ে চলে যাবো।
কে বললো?
চলো এই যে গামছা তো তুলে নিই, চলো তুলে নিই ফার্স্টে, তারপরে চলে যাবো বাড়িতে। তো গাইজ এই যে এই কটা লঙ্কা নিয়ে চলে এসেছি সায়ন আর আমি। এবার যাবো বাড়িতে গিয়ে তারপরে তারপরে এটা তরকারি মরকারি হবে, তারপরে খাওয়া। মানে রুটি হয়ে গেছে মনে হয়, আছে কিছু দুধ টুধ আছে, তো এইসব দিয়ে খাওয়া হবে। চলো ফার্স্টে বাড়িতে তো যাই। আলুটা নিল সায়ন, মানে সায়ন তুললো কোথায় পেলো, দিয়ে এটা আমরা এখন দুজন হাফ হাফ করে খেয়ে নেবো। মানে এটা সিদ্ধ করে খাওয়া যায়, কাঁচাও খাওয়া যায়, সব রকম খাওয়া যায়, মানে মিষ্টি হয় অনেক। কেন সায়ন সাইকেলটা ওরকম করে আনছিস কেন? চ চালা, চলো ভাই বাড়িতে যাই, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করতে হবে আবার।
চলো
আমি সায়ন অল্প অল্প খেলাম, আর এইটুকু নিয়ে নিয়েছি, এটা পিকুকে দিয়ে দিব, দেবো খাবে, দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। সায়ন বিকালবেলায় আবার যেতে হবে কোথাও ঘুরতে। চলো ফার্স্টে এটুকুনি পিকুকে দেবো, দেখবো কি বলে, ও ভালো বললো খারাপ বলে। টেস্ট তো ভালোই মিষ্টি মিষ্টি হয়, আমরা অর্ধেক অর্ধেক খেলাম। চলো এখন বাড়িতে। তো গাইস আবার ব্লগটা কন্টিনিউ করছি প্রায় চার ঘন্টা পরে। তখন এগারোটা বাজছিল, এখন তিনটে বাজে। মানে তখন আমি সাথে সাথে এসে কাজে মাঝে করতে লেগেছিলাম, লতা পাতা নিয়ে আসা এসব করছিলাম। দিয়ে চলো এবার সন্ধান হয়ে গেছে আমার, খাওয়া দাওয়া করবো। চলো দেখি খাবার কি আছে, দিয়ে খাওয়া দাওয়া করি, তারপর কন্টিনিউ করবো ব্লগ। গাইস সকাল থেকে আমি শুধু মানে দুটো রুটি খেয়েছিলাম সকালবেলায়, আর এতক্ষণ এবার খাচ্ছি, মানে এখন প্রায় তিনটে বেজে গেছে। এই যে এখন আছে ভাত, বাঁধাকপির ঝাল, আর এর ভিতরে ডাল আছে, আর এই যে রুটি, এটা সকালবেলায় খেয়েছিলাম আমি। দিয়ে খেয়েই তারপরে মাঠে গেছিলাম, লঙ্কা মঙ্কা নিয়ে এসে তারপরে এই করছিলাম। তো চলো ফার্স্টে খাওয়া দাওয়া করি, মানে ডাল ভাত বাঁধাকপির ঝাল এসব আছে, খাওয়া দাওয়া করবো, দিয়ে বাইরে যাবো, সায়নকে ডাকবো, দিয়ে সায়ন আসবে, দিয়ে কোথাও তো যাবো, মাঠের দিকে বা কোথাও পাড়ার দিকে কোথাও তো যাবো। তো চলো ফার্স্টে খাওয়া দাওয়া করি। তো গাইজ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে সায়ন চলে এসেছে রেডি। এবার আমরা দুইজন যাবো মাঠের দিকে, দিয়ে মাঠের দিকে যেয়ে আলু তুলে আসবো, দিয়ে ওটা পুড়িয়ে খাবো। ওই যে নেট নিয়ে নিয়েছি, আর এবার আগুন টাগুন নিবো, আর হেসু টেসু নিয়ে চলে যাবো মাঠের দিকে। চ তোকে যে হেসুটা নিলাম, এবার চলে যাবো এই যে নেট হাসু। চ সাইকেল নাই যে, সাইকেল বাবা নিয়ে গেছে।
হাঁটতে শীতের মধ্যে সাইকেল নিয়ে চালাবি কি?
চ চ let's go, চলো। তো গাইজ এই যে আমরা চলে এসেছি জমিতে, সায়ন তুলতে লেগেছে। আর এই জমিটা আগে তুলে নিয়ে গেছে, আগে মানে এই যে দেখো সব খোড়া খোড়া আছে সব, মানে এগুলো লতা ছিল তুলে নিয়ে চলে গেছে। তারপরে আমরা সায়ন এসেছি, দিয়ে এবার দেখি পাই নাকি। এই হাইসু বেঁকে যাচ্ছে তো,
শক্ত তো।
হ্যাঁ সবাই কি দিয়েছে। তো এই যে যে এখানে কটা পেয়েছি দেখতে পাচ্ছি, এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই যে একটা। তো চলো ফার্স্টটা তোলা হোক, তারপর দেখাচ্ছি। তুল সায়ন
এই রে, এদিক দিয়ে আরেকটা গেছে তো।
দিছে নাকি?
হ্যাঁ এই তো এদিকে।
কই এটা তো লাগে। গাইজ এই যে এইদিকেও আছে, এই যে এখানে দেখা যাচ্ছে। চলো ফার্স্টে একে একে তুলতে হবে। এখানে তো একটা আছে নাকি? এই যে অনেক কটাই তো আছে, মানে কিভাবে তুলে নিয়ে গেছে কে জানে। আমরা তো দেখি যতগুলো পাবো তুলবো, তুলে নিজেই খাওয়া হবে। মানে বেশি তুলবো না, দেখি চার পাঁচটা মতো তুলবো। দিয়ে এখানে নেট মেট আছে, নেটটা কোথায় তুলাম? গাইজ নেটটা এখানে নিয়ে এসেছি, কোথায় আছে কি জানি কোথায়। এই তো এই তো নেট, নেটটার উপরে পোড়াবো, পুড়ে পুড়ে খাবো। পুড়ে খাওয়া হয়, সিদ্ধ করে খাওয়া হয়। এই যে এটা ভেঙে গেল, এই যে এরকম হয় আলু। ফার্স্টে আমরা তুলে ফেলি, এখানে যে কটা আছে মানে কটা হয় দেখি, একটা হয়েছে অলরেডি, আর বাকি এখানে অনেক কটা আছে। তো চলো ফার্স্টটা তোলা তুলি সারা হোক, তারপর দেখাচ্ছি কতগুলো হলো। গাইজ এই যে আমরা এই কটা আলু পেলাম, এই যে একদম মাটির নিচে আলু, সিদ্ধ করে খাওয়া হয়, হেভি টেস্ট গাইজ, হেভি টেস্ট এটা।
গরু হবে।
আমরা মাঠের দিকে এখন ভাই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এই যে দেখো পুরো অন্ধকার। যে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। চ এখন পুরি খাওয়া হবে না গাইজ, আজকে সন্ধ্যা হয়ে গেছে অনেকটাই।
চলো বাড়ির সামনে যাই।
বাড়ির সামনে যেই দেখি যদি হয়তো হবে।
কি করছে?
হ্যাঁ পিকু চলে এসছে, তো পিকু চলে এসছে মনে হয় এতক্ষণ।
কি চলে এতক্ষণ? হ্যাঁ
তো চলো যাই দেখে বাড়ির সামনে যাওয়া যাক। এখন মাঠের অনেকটা ভিতরে আছি, প্রায় বাড়ি থেকে কত পাঁচশো পাঁচশো মিটারের বেশি হবে না, এক কিলোমিটার হয়ে যাবে।
এক কিলোমিটার হয়ে যাবে।
তো এই যে আমরা মাঠের মধ্যে আছি এক কিলোমিটার দূরে। এই যে দেখো সারে সাইডে অন্ধকার, হ্যাঁ
রাস্তা কোনটা ভুলে গেছি তো, রাস্তা
সারে সাইডে গাইজ অন্ধকার, এই যে দেখো পুরো অন্ধকার একদম। চলো রাস্তা ভুলিস নি এদিকে, ও ভুল রাস্তা ঢুকে পড়েছি তো।
রাস্তা ভুলে গেছি।
তো চলো গাইজ ডাইরেক্ট দেখা হচ্ছে গাইজ বাড়ির আগে। তো গাইজ ফাইনালি আমি বাড়িতে গিয়ে আলু টালু রেখে বেরিয়ে পড়লাম আমার বাড়ি থেকে। মানে এই যে দোকানে যাব, বাড়ির সামনে দোকানে যে দোকানে যাব, মানে ইপি নিয়ে আসবো। রাত্রিবেলায় ভাই একটা দুটো পর্যন্ত এডিট করতে ভাই প্রচণ্ড খিদে লেগে যায়, তো তখন কিছু থাকে না খাবার, তো সেখানে নিয়ে এসে রেখে দেবো, দিয়ে তারপরে বাজারে যাবো। তো চলো ফার্স্টে ইপিটা নিয়ে আসি। ইপি দাও দুটো। তো ভাই আমি যে নিয়ে চলে এসেছি ইপি, আর মা বলছে যে মায়ের কি শরীর খারাপ করছে, হ্যাঁ মার মাথা মাথা যন্ত্রণা করছে, আমাকে বললো একটু চাটা করে দিতে। তো চাটা করি ফার্স্টে, তারপরে যাবো বাজারে। মানে আমি রেডি হয়ে গেছিলাম পুরো, এখন বললো যে মানে মাথা মাথায় যন্ত্রণা করছে, তো এখন চাটা করে দিতে হবে। তো চলো ফার্স্টে বানিয়ে দিই মাকে, তারপরে আমি যাবো বাজারে। শুধু জল দিয়ে বানাবো গাইজ, জল দিয়ে বানাবো শুধু, বেশি সময় লাগবে না। এই যে জল দেওয়া হয়ে গেছে, এটা ফুটবে। এই যে চা চিনি এখানে আছে, চা চিনি দিয়ে দিবো, বাস হয়ে যাবে কমপ্লিট। চলো ফার্স্টে চাটা বানিয়ে নিই, তারপরে মাকে দিব, দিয়ে চলে যাবো আমি। গাইজ চা বানানো হয়ে গেছে আমার, মানে জল দিয়ে চা বানাতে বেশি টাইম লাগে না, বানানো হয়ে গেছে। আর বাবা চলে এসেছে, চলো বাবার জন্য আর মার জন্য বানিয়ে নিয়েছি যে, মানে বাবা চলে এসেছে। তো চলো দিয়ে আসি ফার্স্টে বাবাদেরকে, দিয়ে আমি চলে যাবো।
ঘর তৈরি করার ঘর যেদিন ই করায় সেদিন
এই বাদলো
তার ই তাহলে না ইয়ে থাকে ওই খুঁটিটা
কি অনেক হয়ে গেছে, তাই আমি খাবো না, আমি চলে গেলাম বাজারে। হ্যাঁ
তো পড়তো তোমাকে দে পড়তো, ভাইকে ফোন করতো।
নিয়ে যা,
কি
দীপায় নাকি খাবে তুই দিবা
দীপান এসে আবার ঠান্ডা খাবে নাকি? ও করে নেবে।
ওর তোকে খাবে চা, আমি একটু
তো বাবা অল্প খাবে যে
এই যে কাপ,
জানি চা নিব,
ওইটুকু তো হয় নাকি?
আমি একটুখানি চা খাবো।
ঠিক আছে তাহলে রেখে দিলাম, দীপান এসে খেয়ে নেবে।
চিনি যায়নি
তো চিনি না, মাথায় যন্ত্রণা করছে।
আবার এই সর্দিটা আবার ঘুরে ফিরে করছে, সর্দিটা আবার ঘুরে ফিরে লাগছে।
হ্যাঁ মাথায় যন্ত্রণা করছে বলছে, আবার চিনিওয়ালা চা খাবে। চলে এলাম, হ্যাঁ একটু পরে চলে আসবো। গাইজ বাড়ির কাছে দিদার বাড়ি হওয়া ভাই অনেক লাভ আছে, কারণ দেখো আজকে আমার কাছে টাকা ছিল না, এক টাকা মানে খুচরা টাকা ছিল না। দিয়ে আমি বাজারে যাচ্ছিলাম, তখন ভাই মানে এই দিদার বাড়িতে চলে এসেছি। দিয়ে দিদার বাড়িতে নেই, মামি দিল যে পঞ্চাশ টাকার নোট দিল একটা, এখান থেকে মানে ওই টাকা নিবো আর মানে বাকি টাকাটা দিয়ে দিব মানে মামিকে, সকালবেলা দিলে হবে বা আজকে রাত্রেবেলা দিলে হবে। তো চলো ফার্স্টে বাজারে যাই, দিয়ে তারপরে এখানে বসবো বন্ধুদের কাছে কিছুক্ষণ, দিয়ে আবার চলে আসবো। তো গাইজ ফাইনালি আমি আবার চলে এসেছি বাজার থেকে বাড়িতে। আর রাত্রে খাবার এসে গাইজ এটাতে রুটি আছে আর এটাতে গুড়। তো চলো খাওয়া দাওয়া করে নি ফার্স্টে, তারপরে আবার এডিটিংয়ে বসতে হবে। তো চলো খাওয়া দাওয়া সেরে ফেলি। আর গাইজ মানে গুড় দিয়ে রুটি খেতে হেভি লাগে, যে যে খেয়েছে মানে যারা যারা খেয়েছে তারাই জানে। তো এই যে এই যে গুড় মানে এইভাবে খাচ্ছি, অল্প আছে আমার জন্যে। তো চলো খাওয়া দাওয়া সেরে ফেলি ফার্স্টে ফটাফট। তো ভাই আমার খাওয়া দাওয়া হয়ে গেছে ফাইনালি, এবার এডিটিংয়ে বসবো। তার আগে ভাই যে এটা নিতে হবে আমাকে, এটা মা নিয়ে এসেছে তাল মিশ্রি আছে এর ভিতরে। এই যে গাইজ এই যে এটা একটা নিয়ে নিতে হবে, মানে রাত্রেবেলা আমার প্রচুর কাশি হয়, এডিট করতে বসি। তো চলো এটা খেতে খেতে আমি এডিটিং করবো, চলো খেয়ে নিই, দিয়ে আবার বসে পড়বো এডিটিংয়ে। ফার্স্টে এডিটিংটা কমপ্লিট করি, তারপর দেখা হচ্ছে। গাইজ আমি এডিট করতে করতে কখন ঘুমিয়ে গেছি বুঝতেই পারিনি ভাই। এই যে এখন দেখো চারটে আট বাজে, এখন আমার ঘুম ভাঙলো, দিয়ে আমি উঠলাম। এখন এডিটটা কমপ্লিট করবো, কমপ্লিট করে ঘুমিয়ে যাবো। তো ভাই আজকে ব্লগ এখানে শেষ করছি। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে বন্ধুদের ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেওয়ার জন্য। টাটা। এই যে আমরা এই কটা আলু বেশি থাম থাম। এই যে দাঁড়া।